আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটু যাচ্ছি শপিং করতে, দেশে যাব যেহেতু শপিং তো করতেই হবে। আর সব থেকে বেশি বিরক্ত লাগে আমার কাছে এই জ্যামে বসে থাকতে, সিগনালে বসে থাকতে আর কি। তো সিগন্যালটা বেশি সময়ের জন্য ছিল না, 2 মিনিটের সিগন্যাল ছিল, যার জন্য ওয়েট করেছি। তো এই তো আবার গাড়িটা চলছে। তো দুই পাশেই কিন্তু পুরোটাই মনে হচ্ছে বাংলাদেশের মতো ফিল করছি। দুই পাশে কি সুন্দর রাস্তা, গাছপালা দেখেন। আর ওইগুলা কিন্তু কবরস্থান, বিভিন্ন জাতির কবর আছে এখানে। তো আমরা আজকে যাচ্ছি ইকোনোসেপে। ফার্স্টে ইকোনোসেপে যাব। আমাদের শপের জন্য কিছু জিনিসপত্র লাগবে, সেটাই এখান থেকে নিব। আর যদি টুকটাক কিছু কেনাকাটা করি তো করবো, সাথে থাকেন, দেখতে পারবেন। তো এই যে আমার কিন্তু মালয়েশিয়ার রাস্তার চারপাশে দেখেন, আমার কাছে কিন্তু এগুলো ভিউটা খুব সুন্দর লাগে। আর দেখেন আকাশটা কত সুন্দর। আর এই যে দেখেন টাওয়ার, এটা কিসের টাওয়ার আমি জানি না, ভাবলাম যে একটু ভিডিও করে রাখি আমার চ্যানেলের জন্য। তো এই যে আমার মনে হচ্ছে যে আমি আমার নিজের দেশে আছি, কারণ আমাদের বাংলাদেশটা কিন্তু কিছুটা এরকম। আর এই যে মালয়েশিয়ান গ্রাম, এটা আমাদের দেশে গ্রামের বাড়িগুলা ঘরগুলা যেমন হয় না, এদেশে কিন্তু গ্রামের ঘরগুলো এরকমই হয়। আর এই যে আমরা চলে এসেছি কোনো স্টেপে, তো আমরা যাচ্ছি। আর দেখেন বিশাল বড় পার্কিংয়ের এরিয়া, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য অনেক বিশাল বড়,
এরিয়া যতটা শপিং মল যতটা বড় তার থেকে বড় হচ্ছে পার্কিং। তো এই তো ভেতরে যাব, দেখি কি কেনাকাটা করা যায়। তো এখান থেকে আমরা ট্রলি নিয়ে নিচ্ছি, যে মেয়েকে বলেছি যে ট্রলি নিয়ে আসতে, আর ওরা দুজন চলে গিয়েছে ভেতরে, ওরাও একটা ট্রলি নিয়ে গিয়েছে। যেহেতু শপের জন্য জিনিসপত্র নিতে হবে, সেহেতু দুটো ট্রলি তো লাগবে। আমিও টুকটাক কিছু নিতে পারি হয়তো। তো চলুন আমাদের সাথে থাকেন। তো এই তো ভেতরে চলে আসছে। আর দেখেন ভেতরে ঢুকেই কিন্তু, আর এই জিনিসটা কি আমি জানি না।
এটা হয়তো আদা হবে, যে আদা চাইনিজদের যেই আদাটা বলে না, সেই আদাটা। আর এই যে অনেক সুন্দর লাগছিল ব্রোকলিগুলো, অনেক গ্রিন কালার। আর এটা দেখেন গেটটা কিন্তু একদম অটো, যে আসছে যাচ্ছে অটো খুলে যাচ্ছে। এই দেশের সিস্টেম অনেক সুন্দর। তো এই তো দোকানের জন্য কিছু ড্রিঙ্কস নিচ্ছে, 100 প্লাস, তারপরে কোকা কোলা এগুলা নিয়ে নিচ্ছে। আর নেওয়া হয়েছে
অনেক ধরনের চাল নেওয়া হয়েছে দোকানের জন্য। আর এই তো আমি একটু সিসি ক্যামেরাতে আমাদের দোকানটা দেখছিলাম যে সবাই কি করছে। তো এই তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, এখানে বিলটা দিয়ে বের হয়ে যাবে। তো আমাদের ওইখানে না সব কেনাকাটা শেষ হয়নি, আমরা কালকে আবার যাব। আর এটা আর একটা শপিংয়ে চলে আসছি। তো আমি বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করব, তো ওটা স্টোরে যাচ্ছি।
এখানে
এখানে বাচ্চাদের জন্য আমার কেনাকাটা করতে হবে, যেহেতু দেশে যাচ্ছি ওদের জন্য শপিং তো করতে হবে, টুকটাক শপিং তো আছেই। তো এই তো আজকে তো আমি সব কিছু দেখাতে পারবো না, টুকটাক একটু ভিডিও করেছি বা যা শপিং করেছি একসময় পুরোটাই ভিডিও করে আপনাদেরকে দেখাবো শপিংগুলা। আর কার জন্য কি নিয়েছি সেটা তো দেশে যেয়ে দেখতে পারবেন, কাকে কোনটা দিব।
এই আসো, আমরা চলে যাব, চলে যাব।
আর এই যে মেয়েদের জন্য তো এতে হাতেই নিয়ে নিয়েছি দেখেন। আর শপিং আমাদের এখানে করা শেষ, আর আমরা আসছি একটু স্যান্ডেল কিনতে। আমি এই স্যান্ডেলটা দেখে তো পুরাই অবাক, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে স্যান্ডেলটা, কিন্তু পরার জন্য না, এটা শোপিস হিসাবে খুবই কাজে দেবে।
হাসছিলাম, বলছিলাম যে আমাকে এটা একটু কিনে দাও।
তো আমি দেখছিলাম, আর আমি আর আসলে কি আমি না উঁচু স্যান্ডেলগুলো পরতে পারি না, আমি সবসময় ফ্ল্যাট স্যান্ডেলগুলাই পরি। তো বাচ্চাদের জন্য কেনাকাটা করছে। তো কেনাকাটা শেষ করে আমরা এই যে কেএফসিতে আসছি, ওরা একটু বার্গার খাবে বাচ্চারা। আর এই তো টুকটাক কিছু কেনাকাটা করেছি। যে আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা না আমার কাছে খুব বেশি ভালো লাগে, অনেক পছন্দ।
রেস্টুরেন্টে আসছি, অনেক কিছু কেনাকাটা করেছি। এই যে দেখেন কেনাকাটা করে ভরে ফেলছি পুরা।
আর এই ব্যাগটা কিনেছি আমি আমার আম্মুর জন্য, কালো ব্যাগটা।
যেহেতু শপিং এ যাবো, আরো গাড়িতে আছে, যেহেতু দেশে যাব তো কেনাকাটা তো করতেই হবে।
তো ব্যাগটাকে একটু বের করে আমার মেয়ে দেখছিল নানুর জন্য কেমন ব্যাগ কিনেছি, তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই আর কি। তো কেনাকাটা শেষ করে একটু মেয়েরা একটু বার্গার খাবে, তো আমি কেএফসিতে আসছি বার্গার খেতে।
এই আর কি, আমি নিজের জন্য একটা ব্যাগ কিনেছি, এটা অবশ্যই দেখাবো।
কেএফসিতেও এখন বার্গার পাওয়া যায়।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আশা করি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন আর জানাবেন কমেন্ট বক্সে কেমন লেগেছে ভিডিও।
তো এই আর কি, দেখেন এখানে কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আমার কাছে এরা এমন ডেকোরেশনগুলো খুব বেশি আমার ভালো লাগে আর কি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর বাচ্চারা তো আছে, বাচ্চাদের দৌড়াদৌড়ি নিয়ে। আসো, বসো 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 রাইফা।